পায়ের তলায় মানি না, তবে আসি না। Value of time, time and time wait for now.
Wait for
Really the time that passes away does never come back. Time is going on, nobody can stop it. It's so every, everybody should make the best use of time.
গাড়ি চলে গেল।
So Hasina time save, so Hasina, so Hasina, so Hasina always, all time, at that time ready to die. তোর পায়ের তলায় মারি না, শুধু হাসিনা নয়, আওয়ামী লীগ, যুবলীগ, কৃষক লীগ, ছাত্রলীগ, জনতা লীগ, শ্রমিক লীগ, ওলামা লীগ, প্রজা লীগ, পরজন্ম লীগ, শিশু লীগ, সাথী লীগ, তাঁতি লীগ, স্বেচ্ছাসেবক লীগ, সাথে আছে আরও একটা জাতীয় দল, তার নাম হচ্ছে তাবলিগ, তাবলিগ, তাবলিগ।
হুম সালাম আলাইকুম।
এবং জাতীয় পার্টি এরশাদ সব দল। এরশাদ যদি নির্বাচনে না যাইত, আজও হাসিনা এই ষোলোটি ষোলোটি বছর টিকে থাকতে পারত। এরশাদ হলে ছাগল, এই জানোয়ারের চেষ্টা করছে পাগল।
ঠিক।
এই জানোয়ার ছিল টোপ, আয় রে ভাই তো প্রেসিডেন্ট বানায়। এই যে একটা জামলার টোপ, ফান পাতাইছিল ফান্দুয়া ভাইয়া রে, পুঁটি মাছটা দিলে হায় রে পুঁটি মাছের লোভে রে ছাগলের সাত বগা হাসিনার দুই ঠ্যাঙ্গের সিপে দিল পাড়া রে।
আহা, আবার ভাইরাল ভাইরাল ভাইরাল।
আম দে পড়িয়া ছাগলের সাথ বগা কান্দে রে, হায় রে এ সাদ কান্দে, এ সাদের বউ দুটে কান্দে রে।
আরে
বেরিসা দিল না শিল্পী, আরো কান্দে বেরিসা দিল না। হায় রে এ বগা দেখিয়ে বগি কয় রে, কেন বগা গেলু তুই মাছ খাবারে? আহা রে কুকুর সুতে হইল এরশাদের গলার কাটি রে কাটারে। হায় রে এরশাদ কান্দে, এরশাদের বউ দুটে কান্দে রে। বৃষ্টা দিল না, আরো কান্দে বৃষ্টা দিল না শিল্পী। হায় রে বগা দেখিয়ে বগি কয় রে, কেন বগা গেল তুই মাছ খাবার রে?
বাচ্চা গলাত কাটা ফান পাত আসলো ফান দুয়া ভাইয়া রে। আরে হাসিনা, এই খালেদা খান আপোষহীন নেত্রী। আজকে খালেদা অসুস্থ, কারণ এই খালেদা নির্যাতনে নির্যাতিত করতে করতে পঙ্গু বানিয়ে দিয়েছে। এই তারুণ্যের অহংকার তারেক রহমানকেও মারি ফেলা হয়েছে, জিয়াকেও তারেক রহমানকেও মারি ফেলার চেষ্টা করছিল।
কেটে তুই বাংলা ইংরেজি ইংরেজি বাংলাদেশ
পাচ্ছে এই তারেক আজকে আসতেছে এই বাংলার মাটি ইনশাল্লাহ।
ইংরেজি দেয় বাংলা বাংলাদেশ ডিসেম্বরে শেষ মাসে।
এই হ্যাঁ এই ডিসেম্বরে ইনশাল্লাহ পদার্পণ করতেছে।
আচ্ছা, শেখ হাসিনা কেন মোদির কাছে গেল?
দেখ বাংলা
Sorry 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 sorry.
Hasina ready to die. এই খালেদা খান অবশ্যই নেত্রী, এই খালেদা এই নির্বাচনের জন্য একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, পাঁচবার নয়, পর পর ছয়বার সাতবার লাস্টে গেছিল প্রেসিডেন্ট যে দাঁড়িয়েছিল আব্দুল হামিদের কাছে, যা সুন্দর সুষ্ঠু ভাষায় বলছিল, ও প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব, আপনি দয়া করিয়া প্রাইম মিনিস্টার হাসিনাকে বলুন, উনি যদি প্রধানমন্ত্রীর পোস্টটা সাইডে নির্বাচনে আসে, আমি নিজেই আপনার কথা দিলাম, আমি নির্বাচনে যাব।
সাতবার।
প্রেসিডেন্ট বলছিল ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দেশনেত্রী বেগম খালেদা। আমি হাসিনাকে বলি যে উনি কি বলে, একদিন যায় হ্যালো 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 হ্যালো, যোগাযোগ বিচ্ছিন্ন, সি সি। নির্বাচন কমিশন রকিবউদ্দিন কয় আমার নির্বাচনের সময় হয়ে গেছে, আমরা এই বেয়াদবের বাচ্চারা নির্বাচন হবে তার মানুষ মরবে কেন?
ঠিক
What is mean by parliament? What is classification? Description? শানে নুজুল ব্যাখ্যা না দিতে পারলে জনগণ কাউকে সাথ দেবে না। আমরা সবাই জিয়ার সেনা, জয় করি না হাসিনার বুলেট বোমা।
ঠিক। হুম
এক জিয়া লোকান্তরে লক্ষ হাজার কোটি কোটি জিয়া সেই দেশান্তরে।
বা
জিয়া তুমি আসো মিশে সারা বাংলার ধানের শীষে। জিয়া রহমানের ছোট ছেলেটাকে মারি ফেলা হয়েছে, কি মানে নাই আরাফাত কোকোকে।
হ্যাঁ মারছে।
এই জিয়াউর রহমানের বড় ছেলে তারেক রহমান আজকে কোথায়?
এরে আলে এসএমএস করছিস ভাই।
লন্ডনে আছে। সে আসতেছে ইনশাল্লাহ বাংলার মাটি এই মাসের মধ্যে ইনশা আল্লাহ। তারেক হবে রাষ্ট্রপ্রধান ইনশাল্লাহ।
ই ভাই মারে আমাকে মারে।
তবে হাসিনা রেডি টু ডাই, তোর চোদ্দ দলের পায়ের তলায় মাটি নাই। তবে Hasina time and time wait for none, really the time that passes away.
Does never come back. Time is going on. Nobody can stop it. If so, everybody should make the best.
বেশি হইলে আর হবে না।
Make the best, huh? Make the best use of time. So Hasina, so Hasina, so always, all time, at a time ready to die. তো চোদ্দ দল মহাজনে যা আছে, হানিফ, ইনু, ওবায়দুল কাদের, তোফায়েল আহমেদ, সৈয়দ আশরাফুল, যারা এরা হচ্ছে সরে সরে মাস্তে তো ভাই, মামা তো ভাই, খালা তো ভাই, জ্যাঠা তো ভাই, ফুপে তো ভাই, তাওয়া তো ভাই, বাঁচার কারো পথ নাই।
সমাপ্তি দেন, সমাপ্তি দেন।
এরশাদ ছাগলের দল জানুয়ারি যদি নির্বাচনে না যাইতো, আজকে হাসিনা এই আজকে এই মানুষগুলো মারতে পারে। এই হাসিনা একটা দুটা মানুষ নেই, আগে মাগি তো হিসাব দিতে হবে। পিলখানার হত্যার জবাব, বিডিআর হত্যা ছাব্বিশ হাজার হেফাজত মারছিস, তাই নয় বত্রিশ হাজার জামাত এবং শিবিরের ছেলেগুলোকে চোখ তুলে তুলে মারছিস, তাই নয় ছাব্বিশ হাজার রানা প্লাজা লালা সোহেল যুবলীগের সভাপতি বেয়াদবের বাচ্চা দেশটার কাছে শ্মশান করে দিয়েছিস। এরা হচ্ছে সরে সরে মাস্তা তো ভাই, মামা তো ভাই, খালা তো ভাই, জ্যাঠা তো ভাই, ফুফা তো ভাই, তাওয়া তো ভাই, বাঁচার কারো পথ
নাস্তা তো চাচা কোনদিন এলো?
নাই।
নাই।
ঠিক।
চোদ্দ দল মহাজোট আগামী। তবে তারুণ্যের অহংকার তারেক রহমান আসিতেছে বাংলার মাটির ইনশা আল্লাহ।
আর বেশি হলে আর ভাইরাল হবার নাই।